এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
একজন ব্যক্তি কতটা সেন্সলেস হয়ে গেলে, উন্মাদ হয়ে গেলে, পাগল হয়ে গেলে, শেষ প্রান্তে আসলে এই কথাগুলো বলে। আপনি নিজেই দেখুন না যে সর্ব আমরা যদি ভালোবাসার কথা বলি, আল্লাহ তাআলার উপরে আমাদেরকে কেউ ভালোবাসবে না, এটা চিরন্তন সত্য। এবং আমরা আল্লাহ তাআলাকে পাবো, এর মাধ্যম হলো নামাজ। আমি পাপী বান্দা, আমি আমাকে নিয়ে বলছি না, বাট এই ব্যক্তি নামাজকে নিয়ে এমন একটি কথা বলছে যে কথাগুলো শুনলে আপনার অন্তর কেঁপে যাবে, মনে হবে কিয়ামত এসে গেছে। আমার মনে হয় ওনার তওবা করে এখান থেকে ফিরে আসা উচিত। বরবাদ আসলেই সবার জীবন বরবাদ করতে আসছে, বা ওই লোকের জীবন তো বরবাদ মনে হয় করেই ফেলছে। বিস্তারিত ভিডিওতে।
আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ, আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি। এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি। এই সিনেমাটা আসলে এত সুন্দর একটা সিনেমা, কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে কিভাবে তার পাশার ভিতরে বাড়ি মারতে হয়। এখন যদি আমি মরেও যাই আমার জীবনে আমি একশো বছরে বরবাদের মতো সিনেমা বাংলাদেশে হবে না ভাই। বরবাদ সিনেমা এত সুন্দর একটা সিনেমা, এটা আপনি নামাজ পড়া আপনি ছবি দেখে আবার আপনি নামাজ পড়তে পারবেন, আপনার অজু ভাঙবে না। অনেক সুন্দর সিনেমা, আগামী একশো বছরের থেকে ভালো ছবি হবে না।
যদি কোনো ভক্ত বলে থাকে, আমি মনে করি ওনার দৃষ্টিকোণ থেকে উনি সঠিকটাই বলেছে। আমার দৃষ্টিকোণ থেকে এই মুভিতে যে ভায়োলেন্সগুলো দেখানো হচ্ছে, এ জায়গায় আমি থাকলে আমার মনে হয় আরও বেশি করতাম। ভালোবাসা বলতে কথা, কারণ পুরুষ মানুষ এরকমই, পুরুষ মানুষ যাকে ভালোবাসে হৃদয় থেকেই ভালোবাসে, সেই ভালোবাসাই ফুটিয়ে তোলা হয়েছে এই বরবাদ মুভিতে। না জান্নাতি।
বরবাদ দেখলে অজু থাকবে না, এই কথাটি বলা কি তার ঠিক হয়েছে? এই কথাটির অর্থ এমন নয় যে চোখ থাকতে অন্ধ, হায়রে কপাল মন্দ, মানে চোখ থাকতেও সে দেখতে পাচ্ছে না, সে অন্য কিছু, মানে অজুর মতো জিনিসকে যেগুলো ইসলামের সাথে সম্পৃক্ত, ইসলাম তো মুভি দেখা বৈধ নয়, তারপরেও সেই জায়গাতে সে নামাজ অজু এগুলো নিয়ে গেছে। আমি সে ভাইটিকে একটাই অনুরোধ করব যে আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন বা না দেখে থাকেন, ভিডিও যদি দেখে থাকেন তাহলে একটা কথাই বলবো যে আপনি নিজে নিজে শুধরে যান এবং তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন, এরকম কথা আর বলবেন না। আর ভিডিও যদি নাও দেখে থাকেন, আমি দোয়া করে আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুক, সঠিক বুঝ দান করুক।
ওকে নেইনি, আমি ওকে নেইনি, ওই আমাকে নিয়েছে। মেহেদী হাসান হৃদয়ই আমাকে কাস্ট করেছে। Because আমি সেই সেম প্রিয়তমার মতো একটা অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে, ওকে ফাইন ঠিক আছে, আমাকে একটু গল্প শোনাতে চায়। আমি একদিন বলেছি যে ওকে ফাইন ঠিক আছে আসো। আমি কোথায় যেন বেরিয়ে যাবো, আমি বললাম যে সময় হচ্ছে পনেরো মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে ভাই, হয়ে যাবে।
সে লাইন আপটা বলেছে এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি, তারপরে কি বলো। এত চমৎকার গল্পের ছবি বরবাদ। এবং আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে, মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব, বললো যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি, আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না। Because আমার বরবাদ সিনেমাটার আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড়, লার্জার স্কেলের একটা সিনেমা। আমার বিশ্বাস যে আজকে আমি বিগত যত সিনেমাই করেছি সব তুফানে উড়িয়ে দিয়েছি, আগামীতে তছনছ হবে, বাট আজকের এই ভালোবাসার বরবাদে, আজকের এই ভালোবাসার বরবাদের জোয়ারে দেশ বিদেশে থাকা যত বাঙালি আছে, আমি শুধু বাংলাদেশি বলবো না, যত বাঙালি আছে, because আপনারা জানেন যে আপনাদের ভালোবাসার শাকিব খান শুধু গণ্ডিতে এখন আটকে নেই, দেশ বিদেশের যত ডিস্ট্রিবিউটার আছে, আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলেই রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই।
এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে চোখ রাখুন হৃদয় হাসান হৃদয় নিউজে। ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।